প্রতিদিন রাতে অন্ধকারে গর্জনের আওয়াজ শোনা যায় সিংহের। এই ভয় নিয়ে বেঁচে আছেন কেনিয়ার গ্রাম অঞ্চলের মানুষজন। তাদের দিনের শুরু হয় পশুপালন এবং মাঠের কাজের সঙ্গে, কিন্তু রাত নামলে ভয় শুরু হয়। গ্রামের কাছাকাছি সিংহের উপস্থিতি সবসময় সতর্ক রাখে। কেনিয়ার কিছু এলাকায় মানুষ ও সিংহের প্রায় পাশাপাশি বসবাস করছে। স্থানীয়রা জানাচ্ছেন, মাঝে মাঝে সিংহ গ্রামে ঢুকে গবাদি পশু হত্যা করে। কিছু ঘটনা এমনও ঘটেছে যেখানে মানুষও হামলার শিকার হয়েছেন। এই কারণে গ্রামীণ জনজীবন এখনও এক ধরনের ঝুঁকি ও সতর্কতার মধ্যে সীমাবদ্ধ। সরকার ও বন্যপ্রাণী সংরক্ষণ সংস্থা বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করেছেন। গ্রামগুলিতে বিশেষ ফেন্স, আলো এবং সতর্কতার ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে মানুষ এবং সিংহ দুইজনেরই নিরাপত্তা নিশ্চিত করা যায়। বিশেষজ্ঞরা মনে করেন, স্থানীয়দের সচেতনতা ও সঠিক নিরাপত্তা ব্যবস্থা থাকলে মানুষ এবং বন্যপ্রাণীর জন্য এক ধরনের নিরাপদ সহবাসস্থান সম্ভব। তবে এই ভারসাম্য রক্ষা করা প্রতিদিনের কঠোর প্রয়াসের উপর নির্ভর করে। আপনি কি মনে করেন মানুষ ও বন্যপ্রাণী কি একসাথে নিরাপদে থাকতে পারে? আপনার মতামত আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করুন।